আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। স্থান পিয়াসা নাভানা। আজকে দেখতে চলেছেন অসাধারণ ভিডিও। কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। পিয়াসা নাভানা রোমের সবচাইতে বড় মনোমুগ্ধকর এই পিয়াসাগুলোর মধ্যে একটি। সমৃদ্ধ ইতিহাস এবং একাধিক ঝর্ণা রয়েছে এইখানে। ষোলোশো একান্ন সালে এই ঝর্ণাটিকে তৈরি করা হয়। যেমন দেখতে সুন্দর, তেমন তাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই ঝর্ণাটি তৈরি করেছিলেন একজন প্রকৌশলী এবং তার প্রিয় পোপ সপ্তম আলেকজান্ডারকে সম্মান জানাতে, এবং ষোলোশো বিশ সালে এই গির্জাটিকে তৈরি করা হয়। আরও ঝর্ণা আছে, চারটি নদীর অতিবাহিত হচ্ছে এই ঝর্ণাতে বোঝানো হয়েছে। তারা দেখতেছেন পিয়াসা নাভানার এই চত্বরটি, এবং এখানে লোকজনের প্রচুর সমাগম হয় এবং সন্ধ্যা হলেই আলোকবাতিতে ভরে যায় রেস্টুরেন্টগুলো। মনোমুগ্ধকর খাবার নিয়ে এখানে খেলা দেখানো হচ্ছে। এই চত্বরের এই চত্বরের পেছনের ইতিহাস যদি আপনি জানেন তবে আরও অবাক হবেন। এটিকে the stadium of ডেমিয়েশন বলা হতো তৎকালীন রোম আমলে, এবং এখানে বিভিন্ন প্রকার খেলাধুলার আয়োজন করা হতো। এখনও সেই খেলাধুলা ধরে রেখেছেন এবং ঐতিহ্য হিসাবে, এবং খেলা দেখার জন্য লোকজনের, এবং এই জায়গাটিতে পুরোটাই আপনার লোকে লোকারণ্য হয়ে আসে। সন্ধ্যা হলেই সেই আলোতে পরিপূর্ণ হয়ে যায় রেস্টুরেন্টগুলো এবং নানা রকম মনোমুগ্ধকর খাবার নিয়ে অপেক্ষা করে ওয়েটাররা।
প্রচুর লোকজন পিয়াসা নাভানা, এবং যার বিশেষত্ব হচ্ছে ঝর্ণা। আপনারা যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটি ষোলোশো একান্ন সালে ঝর্ণাটি কি তৈরি করা হয়। ষোলোশো একান্ন সালে এই ঝর্ণাটি বানিনি নামের এই ব্যক্তি এই ঝর্ণাটিকে তৈরি করেন এবং এখানে চারটি নদীকে বোঝানো হয়েছে, যার ভেতরে ইন্ডিয়ার গঙ্গা নদীকেও তুলে ধরা হয়েছে। চারটি নদীর ভিতরে হচ্ছে Nile, Ganga, Danube, Rio de la Plata. ঝর্ণার চতুর্দিকে মানুষ সেলফি এবং ছবি তুলতে ব্যস্ত। দেখার জন্য সারা বিশ্ব থেকে এই ঝর্ণার কাছে ছুটে আসে এবং এই ঝর্ণার দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আপনার ফুটিয়ে তোলা হয়েছে হাত উপরে করে, এবং এই ঝর্ণাটি সেই সাথে ঘোড়া এবং মানুষ। ঝর্ণার চতুর্পাশে যেন লোকজনের মেলা বসেছে, এত লোকজন। এবং আমরা সেই সাথে তার যে এই ঝর্ণার চত্বরটি, সে ঝর্ণার চত্বরটি দেখাবো পুরোটাই। টোটাল তিনটি ঝর্ণা তৈরি করা আছে। আমরা আরো একটি ঝর্ণা আছে সামনের দিকে, আমরা সেখানে যাব। দেখতে পাচ্ছেন যে এই ঝর্ণাটি ষোলোশো একান্ন সালে তৈরি করা হয়েছিল এই ঝর্ণা, এবং এই ঝর্ণাটি প্রথম পোপ পোপ আলেকজান্ডারকে সম্মান দেখিয়েই কিন্তু এই ঝর্ণা তৈরি করা হয়েছে। এখন পর্যন্ত সেই ঝর্ণায় মানুষের এত সমাগম ঘটে দিনে, যা কল্পনাকেও হার মানায়। আমার ডান সাইডে, এই সাইডে রেস্টুরেন্ট, যা বিশেষ ধরনের খাবার এবং ইতালিয়ান খাবার নিয়ে মনোমুগ্ধকর আয়োজন করে থাকে। এবং আমার পেছনে যে এই মন্দিরটি দেখতে পাচ্ছেন, ষোলোশো বিশ সালে তৈরি করা হয় এই ঐতিহাসিক মন্দির, যেটি রূপ দেখলে বোঝা যায় যে বেশ কয়েক বছর হলো তৈরি করা। আমরা অবশ্যই এই মন্দিরের ভিতরেও যাব। সেই সাথে এইদিকে শিল্পী ছবি আঁকছেন এবং বসিয়ে ছবি আঁকছেন শিল্পী। শিল্পী ব্যস্ত আছেন ছবি আঁকার জন্য। দেখতে দেখতে আরও সামনে এগোবো এবং এই পুরো চত্বরটাকে আমরা তুলে ধরব এবং ইতিহাস আপনাদেরকে জানাবো। এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে আমার বিশেষ রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার ডান সাইডে রেস্টুরেন্ট পিয়াসা নাভানা। আমরা সেই আরও একটি ঝর্ণার কাছে এসেছি। এটি হচ্ছে আরেকটি ঝর্ণা, যেখানে বলা হয় গঙ্গাকে ফুটিয়ে তোলা হয়েছে এই যে মেয়ে মূর্তিটি দিয়ে। চারটি নদীর ভিতরে এই গঙ্গা হচ্ছে আরেকটি। চাও চারটি নদী যদি আমি আবারও বলি আপনাদেরকে শোনাই, চারটি নদীর ভিতরে একটি হচ্ছে নাইল, অন্যটি হচ্ছে গঙ্গা, যেটি হচ্ছে ইন্ডিয়ায় অবস্থিত এই গঙ্গা নদী, এবং আরেকটি হচ্ছে দানিউব ও রিও দে লা প্লাটা। এই চারটি নদী এখানে তুলে ধরা হয়েছে এই ঝর্ণার মাধ্যমে। আগে যেটি দেখে আসলাম আমরা, এখানে এই ঝর্ণাটি, সব মিলিয়ে এক একাকার অবস্থা, অস্থির সেই চিত্র তুলে ধরেছে এই পিয়াসা নাভানা। এখানে আপনি আসতে চাইলে রোম টেরমিনি থেকে চৌষট্টি নাম্বার বাসে আপনাকে আসতে হবে। চৌষট্টি নাম্বার বাসে উঠলেই আপনি পিয়াসা নাভানা এসে উপস্থিত হতে পারবেন। রেস্টুরেন্টে আপনার লোকজন খাওয়া নিয়ে এবং সময় কাটাতে ব্যস্ত, সময় কাটাতে ব্যস্ত। আজকের এই ইতিহাস এবং অসাধারণ ভিডিও নিয়ে আমাদের এই আয়োজন। আমরা এই মন্দিরের ভেতরে প্রবেশ করব। উপরের ধর্মীয় সেই ভাস্কর্য এবং অঙ্কন করা আছে এবং ভাস্কর্য দিয়ে ফুটিয়ে তোলা আছে সেই প্রাচীন ষোলোশো বিশ সালের তৈরি মন্দিরে। এটি হচ্ছে দর্শনার্থীর জন্য আরও একটি আগ্রহ এবং দেখার এই স্থান, এই মন্দিরটি। মন্দির থেকে আমরা বের হয়ে এসেছি। দেখতেছেন এই মূর্তিগুলো এমনিতেই এটা তৈরি করা নেই, এই ভাস্কর্যগুলোর প্রতিটার এক একটি অর্থ বহন করতেছে। আপনার তিন জায়গাতে যে ঝর্ণা তৈরি করা আছে, এই তিন জায়গার ঝর্ণাতে তে আপনার যে ভাস্কর্যগুলা, এই ভাস্কর্যতেই আপনার চার নদীর অর্থ বহন করতেছে, যেটি চার নদীকেই প্রতিনিধিত্ব করে। সন্ধ্যা নেমে এসেছে এবং এখানে লাইট জ্বলতে শুরু করেছে এবং পানির নিচে লাইটের ব্যবস্থা করা হয়েছে।
আমরা সেই দেখলাম এবং জানলাম এই ভাস্কর্য যে ঝর্ণা তৈরি করা আছে এবং এই ঝর্ণা যে চারটি নদীকে নিয়ে তৈরি করা হয়েছে পোপকে সম্মান দেখানোর জন্য, এই ইতিহাস আপনারা জানতে পারলেন এবং দেখতে পেলেন ইতালির এই ভাস্কর্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।